যে কয়েকজন ব্যক্তির দোয়া আল্লাহ বা ফেরত দেন তার মধ্যে একজন রোজাদার একজন মুসাফির আর একজন হচ্ছে পিতা মাতা এটা মনে আছে তো তিন শ্রেণীর মানুষ দোয়া করলেই কবুল দোয়া করলেই কবুল এক শ্রেণী হচ্ছে পিতা মাতা সন্তানের জন্য হাত তুলে চাল্লা আমার ছেলেটাকে হেদায়ত করো যদি এই পিতা মাতার আকিদায় শিরিক না থাকে আমলে বেদায়াত না থাকে এবং রিজিক হালাল হয় ইনশাল্লাহ ওর ছেলে হেদায়ত হয়ে যাবে আর এক শ্রেণী রোজাদার তো ছেড়েছে পানিও ছেড়েছে হালাল ইস্ত্রি ছেড়ে দিয়েছে এবং আল্লাহর যাবতীয় নিষেধ সে বর্জন করছে কষ্ট করে রোজা আছে আল্লাহর ভয়ে খাচ্ছে না কেউ দেখছে না আল্লাহর ভয়ে পান করছে না হাত তুলে দোয়া করছে আল্লাহ আমার এটা চাই আমার এটা চাই আমাকে এখান থেকে বাঁচাও এখান থেকে বাঁচাও ইনশাল্লাহ দোয়া কবুল হয়ে যাবে মাহফিল অ্যাপ একজন মুসলিম হিসেবে মাহফিল অ্যাপ ব্যবহার করা আমাদের ইমানি দায়িত্ব আরেক শ্রেণী মুসাফির সফর করছে মুসাফির হালাল সফর বৈধ সফর এই মুসাফিরের দোয়া পাক কবুল করবেন ইনশাআল্লাহ তবে একজন মুসাফির হাত তুলে দোয়া করছিলেন নবিসাল দেখে বলেছিলেন যে কিভাবে এই মুসাফিরের দোয়া কবুল হতে পারে যার খাবার হারাম যার পোশাক হারাম যার পানীয় হারাম তার মানে মুসাফির হওয়া সত্ত্বেও দোয়া কবুল হচ্ছে না রিজিক হারাম হওয়ার কারণে আর আজকে তো আমরা হারামের পরছি না এটা সেই যুগ যে যুগে মানুষ রিজিকের হালাল হারামের পরোয়া করবে না যে কোনো উপায়ে আমার টাকা পয়সা আসলেই হলো যে কোনো উপায় সেটা হোক সুদের মাধ্যমে বা ঘুষের মাধ্যমে বা দুর্নীতির মাধ্যমে বা অন্য সম্পদ লুটার মাধ্যমে এনি হাও আই হ্যাভ টু রিচ আমাকে বড় হতে হবে এটা আমাদের কনসেপ্ট এই কনসেপ্টটাকে আমরা পড়েছিলাম ফিলোসফিতে এই ফিলোসফির নাম ছিল চার বাক দর্শন নামটা কঠিন চারবাগ দর্শন এটা একটা সাবকন্টিনেন্টাল দর্শন তাদের ফিলোসফি হচ্ছে ঋণ করে ঘি খাও ঋণ করে ঘি খাও যতদিন বাঁচবে সুখে বাঁচবে কথা বুঝতে পারছেন বোঝেন নাই লোন করে হলেও ঘি খান মানে আপনার যেভাবে হোক আপনাকে বিত্তশালী হয়ে জীবন জীবনযাপন করতে হবে মানুষের টাকা মেরে কেটে ঋণ নিয়ে যেমনি হোক নিজের পেটটাকে ভরেন যতদিন বাঁচবে সুখে বাঁচবে মরার পরে আর চিন্তা করার দরকার নেই কথা বুঝতে পারছেন আমরা এখন এই দর্শনে বিশ্বাস করছি চলছি আমার ভালোমন্দ হালাল হারাম মাপকাঠি দরকার নাই টাকা পয়সা আসলেই হলো কিভাবে আমি বাড়ি গাড়ি টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স স্ট্যাটাস বানাবো এটা হচ্ছে মূল এই দর্শনটার নাম হচ্ছে চারবাগ দর্শন আল্লাহ পাক কোরআনে বলেছেন প্রত্যেকজনী মানুষ বলে সুরা মিনুনের মধ্যে আছে ইনহি ইল্লা hayatud দুনিয়া নামুত ওয়া নাহিয়া প্রত্যেকজনী মানুষ বলে এই দুনিয়ার জীবনটাই আমাদের একমাত্র জীবন নামুত ওয়া নাহিয়া এখানে আমরা বাঁচি এখানেই মরব ওয়া মা নাহনু বিমাবউসিন আমরা পুনরুত্থিত হব না বল্ তো ফিরু আল হায়া আজ আর দুনিয়া বলছেন বরং তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিয়ে থাকো কিন্তু পরকাল চিরস্থায়ী উত্তম আল হ্যাঁ কুমত্যা আসুর হায়ত্যা তোমরা প্রাচুর্যের মোহে আচ্ছন্ন আছো প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে মহাচ্ছন্ন করেছে যতক্ষণ না তোমরা কবরে শায়িত হচ্ছ কেল্লা সৌফাদে আলামন কক্ষনো নয় শীঘ্রই জানতে পারবে যখন কবর চাপ দিবে শীঘ্রই জানতে পারবে সোম্মা কাল্লা সাউফাত আলাম আবারও বলছে কোশ্চিন কালেও নয় শীঘ্রই জানতে পারবে কাল্লা লাউ তালামুন ইলমাল ইয়াকিন ইলমের অনেক স্টেজ আছে ইলমাল ইয়াকিন মানে চাক্ষুষ জেনে গেছেন যে জ্ঞানটা আপনি একটা বিষয় যে আল্লাহ আপনার এটা ইলমাল ইয়াকিন না আল্লাহকে আপনি দেখেননি এখনও আপনার ইয়াকিন হয়নি যখন কে আমাদের মাঠে আপনি দেখবেন আল্লাহ আপনার হিসাব নিকাশ দিচ্ছেন তখন ইলমাল ইয়াকিন হবে কবর চাপ দিলে কাল্লা লাতু স্যালুন নয়ামাই দিন সুন মাই লাতু স্যালুন দিন আইন নাইন নিঃসন্দেহে তোমাদেরকে কে কেয়ামতের দিন গুলো সম্পর্কে জিজ্ঞেস করা হবে দুনিয়ার জন্য বাঁচেন না যারা দুনিয়ার জন্য বাঁচে পাক তাদেরকে পরকাল ধ্বংস করে দেন আপনি যদি পরকালের জন্য বাঁচেন আল্লাহ পাক দুনিয়া আফেরাত দুইটাই গুছিয়ে দিবেন ছা দুনিয়ার জন্যে বাঁচলে আল্লাহ দুনিয়া হয়তো কিছু দিতে পারেন নাও দিতে পারেন পরকালে কিছু নাই পরকালের জন্য যদি আপনি দুনিয়া করেন দুনিয়া আখেরাত দুটোই পাবেন ইনশাল একটা হাদিস বলছে সুসংবাদ আল্লাহ রবুল আলমিন বলেছেন হে আদম সন্তান আমার ইবাদতের জন্য সময় বের করো আমার জন্য আমার ইবাদতের জন্য সময় বের করো তোমাকে দুটো জিনিস দিব একটা হচ্ছে তোমার যাবতীয় দুশ্চিন্তা আমি দূর করে দিব টেনশন বলে কিছু থাকবে না আপনার এবং তোমার দুই হাতকে আমি সচ্ছলতা দিয়ে ভরে দেব শর্ত কি আমার ইবাদতের জন্য সময় বের করো আল্লাহর জন্য সময় বের করেন আর যদি তুমি এটা না করো তাহলে তোমার দুই হাতকে আমি ব্যস্ততা দিয়ে ভরে এই যে কপালে অভাব অভাব লিখে দিবেন আল্লাহ দূর হবে না দিব পাক আমাদেরকে তার ইবাদতের জন্য সময় বের করে তৌফিক দান করুন এখন যৌবন কাল এত তাড়াহুড়ার কি আছে পরে ভালো হয়ে যাব শয়তান এভাবেই ডিসিভ করেছে প্রতারিত করেছে যদি পারেন একটা উমরা করে আসতে পারেন যদি সুযোগ হয় ওমরা করে আসতে পারেন সেখানে গেলে আপনি ফিল করবেন রমজান কি জিনিস নবী সাল্লাহামের রওজা জিয়ারত করবেন আপনার মনের মধ্যে একটা চেতনা কাজ করবে কিরকম চেতনা নিজেকে ছোট মনে হবে তার কবরের সামনে দাঁড়িয়ে সালাম দিবেন পাশে দেখবেন আবু বকর সদ্দিক রাজিউল্লাহ আছেন পাশে উমর আব্দুল খতাব আপনাকে নিজেকে ছোট মনে হবে আপনার মধ্যে যদি বিবেকবোধ থাকে স্বচ্ছ মন থাকে আপনার মনে হবে যে আমি যাকে সালাম দিতে এসেছি তার শূন্য তো আমার মধ্যে নাই আমি যাকে সালাম দিতে এসেছি আমি তো তার দিনের জন্য কিছুই করলাম না এই দিন তো তিনি আমারও রেখে গেছেন এই ফিলিংসটা আসবে ওখানে গিয়ে দাঁড়ালে তাওয়াফ করবেন ইব্রাহিম আলী ইসলামের কথা মনে পড়বে ইসমাইল আলী ইসলামের কথা মনে পড়বে সাই করবেন হাজারা আলী হাস্লামের সেই ছোটাছুটি মনে পড়বে বাচ্চাকে পানি পান করানোর সেই করুণ দৃশ্য মনে পড়বে আরাফা ঘুরবেন ওখানে আসবেন ওখানে গেলে আপনি আমত ফিল করবেন যে মাঠে মানুষ একা একা থাকবে আল্লাহর সামনে দাঁড়াবে বাকিউল গারকাত আছে না পিছনে কবরস্থান ওখানে গিয়ে দেখবেন উম্মতের শ্রেষ্ঠ মানুষরা ঘুমিয়ে আছে কারো কবর মাজার হিসাবে নাই পাকা করা নাই উম্মতের শ্রেষ্ঠ মানুষরা ওখানে ঘুমিয়ে আছেন কারো কবর কেন্দ্রিক তাওয়ফ করা হচ্ছে না চুমু খাওয়া হচ্ছে না পূজা করা হচ্ছে না সবার কবর শুধু এতটুকু পাথর আছে এতটুকু পাথর দেখে চেনা যায় যে এটা একটা কবর আর কিছু চেনা যায় না কার কবর কোনটা সেটাও জানা যায় না ওখানে গিয়ে দাঁড়ালে আপনার মনে হবে যে আপনি এই পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট প্রাণী আপনার মনে হতে পারে আমার তাই মনে হয়েছে যে এখানে যারা শুয়ে আছে তারা জান্নাতি আমি তাদের সামনে দাঁড়িয়ে আছি আমার তো কোনো মূল্যই নাই আল্লাহর কাছে আপনার এই বরত্ব এই যে ক্ষমতার দাপট জনবলের দাপট টাকার দাপট অর্থবৃত্তের দাপট সব মনটা নরম হয়ে যাবে ইনশাআল্লাহ মনে হবে যে আপনি খুব ছোট্ট ক্ষুদ্র একটা বান্দা আসলেই আমি তাই অহংকারটা কমে আসবে মন নরম হবে মৌতের কথা স্মরণ হবে পরকালের কথা স্মরণ হবে আল্লাহর নূর আপনার কলবে আসবেন সব মন নরম না হলে আত্মশুদ্ধি অর্জন হবে না আল্লাহ পাকে আমাদেরকে বোঝার তৌফিক দেখ এগুলো এগুলো স্মৃতি জায়গা উহুদ পাহাড়ে যাবেন দেখতে যাবেন দেখবেন ওখানে ঘেরানো আছে উম্মদের শ্রেষ্ঠ শহীদদের কবর আছে ওখানে শ্রেষ্ঠ শহীদদের কবর আছে হামজরাদ আল্লাহ আনহু শুয়ে আছেন ওখানে মোসাহাবিন উমায়ের শুয়ে আছেন ওখানে আনসারি সাহাবির ওখানে শুয়ে আছেন কোন চিহ্ন নাই কোন চিহ্ন নাই শুধু একটা চিহ্ন ঘেরানো আছে এখানে হয়েছিল ঘটনা উহুদ পাহাড়কে দেখবেন দেখলেই আপনার মনটা নরম হবে নবী সালাম তিনি বলেছিলেন যে আমি এই উহুদকে ভালোবাসি ও আমাকে ভালোবাসে এই উহুদ পাহাড় আমাকে ভালোবাসে আমিও তাকে ভালোবাসি আর আল্লাহর যাওয়ার আগে যদি কেউ যান যাওয়ার আগে নবী সাল্লামের জীবনীটা একবার পড়ে যাবে নবীর জীবনীটা সাল্লাহ একবার পরে যাবেন তাহলে আপনি জায়গাগুলোর মর্ম বুঝবেন কোথায় কি হয়েছে আল্লাহ পাক সফর করতে বলেছেন সফর করলে অন্তর্দৃষ্টি জাগে এবং আল্লাহ নিদর্শনগুলো দেখলে আপনার আল্লাহর প্রতি তাওহিদ বাড়বে ইনশাআল্লাহ আল্লাহ পাক তৌফিক দান করুন রমজান মাসটাকে কাজে লাগান আমি এই কথাটা বলতে গিয়ে এতগুলো কথা বললাম দ্বিতীয় সিঁড়িতে নবী সাল্লাহাম বলেছিলেন সেই ব্যক্তি ধ্বংস হোক যে রমজান মাস পেয়েছে পাওয়ার পরেও সে আমল করে ইবাদত বন্দীগীর মাধ্যমে আল্লাহর সন্তুষ্ট অর্জন করতে পারে নাই এই ব্যক্তি ধ্বংস হোক তিনি বলেছেন আমিন তার মানে রমজানে আমরা যারা নিজের গোনা মাফ করাতে পারবো না তাদের জন্য ঈদ উল ফিতর কাদের জন্যে যারা রমজান মাসটা কাজে লাগিয়েছে তাদের জন্যেই ওদ আফ লেহেমেন ঈদের চলাতে যারা গিয়েছে সারা মাস আত্মশুদ্ধি অর্জন করে এদের জন্য ঈদের খুশি লৌকিকতা ছেড়ে দেন এই রমজান মাসে চেষ্টা করেন যে ইমাম সাহেব যারা আছেন মুয়াজিন যারা আছেন সমাজের যে মানুষগুলো সত্যিকারের মিসকিন এরা তো মানুষের কাছে অভাবের কথা বলতে পারে না বিত্তশীল বিত্তবানদের উচিত তাদের দায়িত্ব নেওয়া তাদের সমস্যাগুলো বোঝা খেয়াল করে দেখবেন দুনিয়ার ফাসেক জালেম মুনাফেক রমজান মাসে এমন দাপট দেখাবে ইসলামিক সোসাইটির মধ্যে মনে হবে এরা কতই না বড় পরহেজগার এই লৌকিকতাগুলো কথাগুলো ছেড়ে দাও আরেকটা বিষয় বলবো শুধু এটা বলে আমি অন্য টপিকে যাচ্ছি শুধুমাত্র খাওয়া আর পান করা এটা ছেড়ে দেওয়ার নামে কিন্তু রোজা নয় যে রোজা রেখেছে মিথ্যা বলেছে রোজা হবে না রোজা রেখেছে কারো করেছে রোজা রোজা ভেঙে যাবে রেখেছে খাচ্ছে জেনা করছে বান্ধবীর সাথে ডেটিং করছে পর্নোগ্রাফি দেখছে আবার রোজা খুলেই দেখবেন বিড়িতে টান মারছে ইফতারে দোয়া পড়ার সাথে সাথেই নামাজটা খালি মাগরিবের পড়ার সাথে সাথেই সিগারেটের দোকানে ভিড় কি শিখলেন রোজায় তাহলে অনেককে দেখবেন রোজা খোলার সময় দুনিয়ার সব খাবার নিয়ে বসেছে মানে এই যে সারাদিন খাই নাই উসুল করতে হবে না এরকম করলে আত্মশুদ্ধি অর্জন হবে না আল্লাহ পাকে আমাদেরকে খাবার এবং পানীয় সাথে সাথে আল্লাহর যাবতীয় হারাম ছেড়ে দেওয়ার তৌফিক দান করুন আমি এভাবে রোজা রাখলে ইনশাআল্লাহ আমাদের রমজান মাস আল্লাহর কাছে কবুল হবে আমরা দোয়া করি আল্লাহ যেন আমাদের সবাইকে রমজানের সুস্থতার সাথে পৌঁছে দেন এবং রমজানটাকে কাজে লাগানোর তৌফিক দান করেন আল্লাহ পাক আমাদের আমলগুলো রসিলায় আমাদেরকে যেন মাফ করে দেন আমিন তৃতীয় সিরিতে নবী সাল আলী তখন বলছেন আমিন সাহাবিরা বললেন ইয়া রসল্লাহ আপনি আমিন বললেন কেন সাল্লাহ আলী তিনি বলছেন এই সময় জিব্রাহিন আইন ইসলাম আমাকে বলেছিলেন সেই ব্যক্তি ধ্বংস হোক সেই ব্যক্তি ধ্বংস হোক যার সামনে আমার নাম নেওয়া হয়েছে কিন্তু সে আমার নাম শুনে দরুদ পাঠ করে নাই দরুদ পাঠ করে নাই সবচেয়ে শ্রেষ্ঠ দরুদ কোনটা ইব্রাহিম যেটা আমরা নামাজে পড়ি এটা যদি পড়তে না পড়েন সকালে দশ বার সন্ধ্যায় শুধু বলবেন আল্লাহ পারা যাবে বলেন আল্লাহ মুহাম্মদ সনদ ঠিক আছে এটা দশ বার সকালে দশ বার সন্ধ্যায় কি ফজিলত

যার যার আগের গোনা মাফ পিছনের গোনা মাফ সবচেয়ে হ্যান্ডসাম মানুষ সবচেয়ে বিচক্ষণ সবচেয়ে পবিত্র যার চরিত্রের মতো চরিত্র এই মহাবিশ্বে কারো যাকে কবরে দেখানো হবে যিনি হাউজে কাউসারের পানি নিয়ে দাঁড়িয়ে থাকবেন যিনি আমাদের জন্য সুপারিশ করবেন এবং যিনি আমাদেরকে বলেছেন আমরা তার ভাই এটা বলেছেন তিনি সাহাবিরা বলেছেন আমরা কি আপনার ভাই নই নবী বলেছেন তোমরা আমার সাহাবি আমার ভাই তারা যারা আমার তোমাদের পরে আসবে আমাকে না দেখেই ইমান নিয়ে আসবে তারা কারা আমরা না দেখেছেন নবীকে দেখেন না ইমান নিয়ে এসেছেন আরেকটা হাদিসা আছে এ হাদিসা ফয়জুল কালাম বইয়ের মধ্যে আছে যে তারা শুধুমাত্র কোরআনের একটা কপি দেখবে এমন জাস্ট একটা বইয়ের মধ্যে একটা কিতাব আকৃতিতে কোরআন দেখবে এবং আমাকে না দেখেই ইমান নিয়ে আসবে কোরআন নাজিল হওয়া আমরা দেখি নাই নবীলামকে দেখি নাই একটা কিতাব আকারে দেখেছি ইমান এনেছি নবীর সুন্নতের কথা শুনেছি ইমান এনেছি এদেরকে নবীজি বলেছেন তারা আমার ভাই বলেন সুফান কেয়ামতের মাঠে সবাই যখন বলবে ইয়া নবসি ইয়া নবসি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন ইয়া উম্মতি ইয়া উম্মতি এই মানুষটার নাম শুনলে দরুদ পড়াটা কি আমাদের উচিত না অ্যাট লিস্ট এতটুকু বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন আরেকটা আসল কথা শুধু কি দরুদ পাঠ করলেই হবে নাকি নবী সাল্লাল্লাহ আলী হোয়াসাল্লামকে আমাদের একমাত্র আদর্শরূপে গ্রহণ করতে হবে কোনটা আল্লাহ পাক তার সম্পর্কে কি বলেছেন চলেন শুনি আল্লাহ পাক বলেছেন লাকত ক্যান লেকুম ফি রসূল ইল্লাহী ওসবুন হাসানা তাদের জন্য ওসাদ্লা হাসানা লিমাইং ক্যান ইয়া রজুল্লাহ আয়ালিয়া মাল যারা আল্লাহ এবং পরকালে বিশ্বাস করে আল্লাহকে পেতে চায় তাদের জন্যে মুহাম্মাদ সাল্লাহু আলি ওসাল্লামের মধ্যে আছে সর্বত্তম আদর্শ এটা কার কথা আল্লাহর কথা কিভাবে আদর্শ আপনি ঘুমাবেন কার মতো করে যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘুমান পুরো ঘুমটা ইবাদত পুরো ঘুমটা আপনি ঘুমাচ্ছেন কার সাথে আমার সাথে আপনার সাথে ঘুমালে কি আল্লাহর কোনো স্বার্থ আছে ওয়াজায়ালনা ওয়া মাকুম সুবাটা তোমাদের জন্য তোমাদের আরামের জন্য ঘুম দিয়েছি ঘুম কি আল্লাহর জন্য লা তাখুযুহুসিনাতুম ওয়া লা নাও ঘুম তন্দ্র তাকে স্পর্শ করে না যদি ঘুমানোর আগে বলেন আল্লাহ ডান কাতে ঘুমান ঘুমানোর আগে যদি অসুখ অবস্থায় ঘুমাতে পারেন সুরা কাফেরুন পড়তে পারেন একবার একবার সুরা ফালাক একবার সুরা নাস একবার সুরা খ্লাস পড়তে পারেন হাত একত্রিত করে ফু দিয়ে মাথা থেকে এগুলো মাসা করতে পারেন আয়তাল কুরসি একবার করতে পারেন আর সুরা বাকার শেষের তিনটা আয়াত পড়তে পারেন সারারাত নফল পড়লে যে নাকি পেতেন ঘুমের মধ্যে পেয়ে যাবেন ইনশাল্ এবং পুরা ঘুমটা আপনার ইবাদত কেন কারণ আপনি মুহাম্মাদ সাল্লাল্লাহু আয়ুসসাল্লামের মতো মত আছেন উঠলেন সালাতে যাচ্ছেন নামাজটা কি নিজের মতো করে পড়বেন না তার মতো করে পড়বেন নেভিসুল আসলামের মতো করে নামাজ পড়েন নিজের মতো নামাজ মানে থ্রি জি ফোর জি নামাজ ডিজিটাল নামাজ মানে নামাজ দুই রাকাত দুই মিনিট চার রাকাত চার মিনিট এটা ডিজিটাল নামাজ জায়েস আর সুন্নতের মধ্যে পার্থক্য আছে একটা বিষয় জায়েস করলে হয়ে গেল আদায় হয়ে গেল অজু করার সময় কুলি করা কি ফরজ এখানে ওস্তাদরা আছেন অজুতে কি কুলি ফরস কুলি না করলে অজু হবে না ওই অজুতে নামাজ হবে না সুন্নত সম্মত হলো কি অজুটা অজুর ফরস কয়টা চারটা চারটা হলে অজু হয়ে যাবে না কিন্তু আপনার সুন্নত পদ্ধতিতে অজু হবে না একটা জায়েজ জিনিস একটা সুন্না কোনটা নেবেন আপনি सुनना এটা ওসুত হয় নামাজ পড়ছেন আধা আদায় হয় হয়ে যাচ্ছে রুকু করছেন সেজদা করছেন আদায় আধা হয়ে যাচ্ছে কিন্তু নবীর সুন্নাহ মতো হচ্ছে না স্থির স্থির ভাবে একদম রিল্যাক্সে প্রশান্তির সাথে এই নামাজটা কিন্তু হচ্ছে না আর এই নামাজ নবীর সুন্নাহ মতো হচ্ছে না বলেই এই নামাজ আমাদেরকে পাপ থেকে দূরে রাখতে পারছে না কারণ কথা ছিল এমন যে ইন্না সলাতাতানহা আനിൽ ফহশা নামাজ নিশ্চয়ই নামাজ সমস্ত পাপ থেকে দূরে রাখবে তাহলে জনাব অমুক সাহেব মসজিদে একজন পাক্কা মুসল্লি অর্থনৈতিক জীবনে পাক্কা সুদখোর কেমন করে হচ্ছে কেমন করে হচ্ছে বিকজ তার নামাজ নবীর পদ্ধতিতে হচ্ছে না অতএব নামাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো স্থিরভাবে পড়েন এরপর জিকির করেন তার সুন্নাহ মোতাবেক খাবার খাবেন সকালবেলা ব্রেকফাস্ট করবেন তার সুন্নাহ মোতাবেক ওই যে বললাম আমার কাছে খাবারের সুন্নাহ খুঁজতে আসবেন খাবারের শূন্য হাদিসের মধ্যে আছে বাস্তবতায় খুব একটা নাই বাস্তবতায় খাবারের শূন্য খুব একটা নাই কিছু কিছু বিষয় আছে কোরআন হাদিসে আছে বটে বাস্তবতায় এগুলো খুব একটা পাবেন কোরআন সুন্নায় আছে বটে বাস্তবতায় খুব একটা পাবেন না এখন খাবারের শূন্যটা এমন হয়ে গেছে অনেকটা তারপরে দেখবেন আপনি পোশাক করছেন কার কার শূন্য মতো পরবেন পোশাক পরার পোশাক পরার সময় তার মতো করে দোয়া পরে পরবেন বাথরুমে যাবেন স্ট্যান্ডা করবেন কার শূন্য মোতাবেক করবেন এরপরে আপনি ব্যবসায় যাবেন চাকরিতে যাবেন দায়িত্ব পালন করতে যাবেন পড়াশোনা করতে যাবেন পরিবারের কাছে ফিরে আসবেন এই প্রতিটা কাজে কার সন্না ফলো করবেন যদি নবী সাল আলী হোসালামের ফলো করতে পারেন আপনার পুরো জীবনটাই হবে এ বাদত ইনশাআল্লাহ এটাই হচ্ছে সেই আয়তের ব্যাখ্যা আল্লাহ যেখানে বলেছেন ওয়ামা খালাক্তুল জিন্না ইনসা ইন আমি মানুষ এবং জিনকে শুধুমাত্র আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছে প্রতিটা কাজ এবাদত হিসেবে গণ্য হবে যদি কাজগুলো নবী সাল আলী আসালামের সুন্না হয় অন্যথায় আল্লাহর কাছে কবুল হবে না আল্লাহ পাক আমাদের সবাইকে জীবনের প্রতিটা ক্ষেত্রে রসুল্লাহ সাল আলী আদর্শ মেনে চলার তৌফিক এনায়েত করুন আমিন আল্লাহ পাক সুরাতুল আলী ইমরানের একত্রিশ নাম রায় বলেছেন কুল ইন কুঞ্চুম চহিবুল্লাহ হে নবী আপনি বলে দিন তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও আমরা পেতে চাই আল্লাহর ভালোবাসা পেতে চাই নাকি ভ্যালেন্টাইন্স এর ভালোবাসা পেতে চান কার ভালোবাসা পেতে চান ভালোবাসা নিয়ে একটা লেকচার দিয়েছি না শুনেছেন আমার ওই দিন এত শরীরটা খারাপ ছিল আমি কথা বলতে পারছিলাম না ঠিক তো জানি না কিভাবে আমি দেড় ঘন্টা কথা বলেছি পরে আমি নিজেই নিজের লেকচার শুনলাম শুনে মনে হলো যে ভালোবাসা সম্পর্কে কথাগুলা শুধু আল্লাহ মুখ দিয়ে বের করেছেন আমি বলতে পারিনি শোনেন আল্লাহ ছাড়া কেউ আমাদেরকে ভালোবাসে যারা আছে আমাদের আশপাশে এটা হচ্ছে একটা কি বলবো মেনে নেওয়ার সম্পর্কের মত সম্পর্ক আছে মহব্বত আছে স্নেহ আছে দয়া আছে মায়া আছে সত্যিকারের ভালোবাসা ডিভাইন যে লাভ এটা আল্লাহর পক্ষ থেকে আসে এটা আল্লাহ ছাড়া সত্যিকার অর্থে আপনাকে কেউ ভালোবাসছে না বরং মানুষ আপনার অবস্থানকে ভালোবাসে আপনার অবস্থান ভালো মানুষ আপনাকে তোলাতোলা করবে অবস্থান খারাপ হয়ে যাক দেখবেন আপনাকে মানুষ চিনছে না কাছের মানুষই চিনবে না কাছের মানুষই চিনবে না আপনি বিপদে পড়েন দেখবেন বন্ধু শত্রু চিনে ফেলবেন দোস্ত আমি তো নামই শুনি নাই কখন হ্যাঁ বাস্তবতা খুব কঠিন কিন্তু আল্লাহ কখনো আপনাকে ছাড়বেন না আপনি ভালো কাজ করলে তো আল্লাহ আপনাকে একদম উপরে তুলে নিয়ে রাখবেন আর যদি আপনি খারাপ কাজও করেন আল্লাহ তারপরে আপনাকে খাওয়াচ্ছেন পড়াচ্ছেন বাসস্থান দিয়েছেন স্ত্রী সন্তান দিয়েছেন যাবতীয় নিয়ামত দিয়েছে বাঁচিয়ে রেখেছেন الله بك بكك و تنبكك و كن طوبى قراءة طارقات إن شاء الله الفرية شجودي بوالن أستغفر الله وأتوب إلي اللهم أنت رب لا إله إلا أنت خلقتني أنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبو لك بنعمتك علي وأبوه بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت الله مف إن شاء الله إين دعوتك وثايا تسيئ؟ سيد الاستغفار সৈয়দুল ইস্তেকফার হিসনুল মুসলিম বইটা কিনেছেন গুগল প্লে স্টোরে যান অ্যাপস এখনই ডাউনলোড করেন হিসনুল মুসলিম এখানে বইটা পুরো বইটা দেয়া আছে তো আল্লাহর কাছে আসেন আল্লাহর কাছে ফিরে আসেন আল্লাহর কাছে আসেন এটাই হোক আপনার জীবনের কাছে আসার গল্প আল্লাহ পাক আমাদের সবাইকে আল্লাহর কাছে ফেরাত তৌফিক দান করুন আমিন যে কথাটা বলতে কি এখানে আসলাম যে আল্লাহ ছাড়া সত্যিকার অর্থে কিন্তু আমাদেরকে কেউ ভালোবাসে না মানুষ মানুষের অবস্থানকে ভালোবাসে তাই আমাদের উচিত আল্লাহকে ভালোবাসে হাদিসে বলেছেন যে হে আদম সন্তান আমি তোমাকে ভালোবাসি আর তোমার উপরে এটা আমার হক যে তুমি আমাকে ভালোবাসবে আল্লাহকে ভালোবাসার অর্থ কি এই জায়গাতে আসেন আল্লাহ বলছেন কলিন কন তো আল্লাহ তোমরা যদি সত্যিকার অর্থে আল্লাহকে ভালোবাসে থাকো মোহাম্মদ সাল্লু আলী সাল্লামের অনুসরণ করো ভালোবাসার প্রমাণ দিতে হয় না দিতে হয় না যে গার্লফ্রেন্ডদেরকে যে ভালোবাসেন প্রমাণ দেওয়া লাগে নাই অন্য মেয়েদের নাম্বার ডিলেট করো যদি আমাকে ভালোবেসে থাকো বলে না বলে তার মানে এগুলোর সাথে জড়িত আছে ভালো যদি বেসে থাকো ভোরবেলা আমার বাসার সামনে এসে দাঁড়াবা ভালোবেসে থাকলে কালকে ভালোবাসা দিবস আমাকে নিয়ে সেন্ট মার্টিন যাবা প্র্যাকটিক্যাল আপনারা কি মনে করেছেন আমরা কলেজে পড়ি নাই আমরা এগুলো দেখতে দেখতে বড় হয়েছি হ্যাঁ কলেজে আন্দোলন হচ্ছে মেয়ে মেয়ের কোলে ছেলে শুয়ে আন্দোলন করছে হ্যাঁ আমরা দেখেছি এগুলো গ্রুপ স্টাডি হচ্ছে ছেলে মেয়ে সব মেসাকার একসাথে মাঠের মধ্যে বসে গ্রুপ স্টাডি করছে আমরা তো এমনও দেখেছি যে মেয়ে কলেজের ছাত্রীর সাথে স্যারের প্রেম হয়ে গেছে হ্যাঁ ইন্ডেলা পড়ছেন কিন্তু ব্যাচ পড়ানোর সময় স্যার বলছিল যে এই তো আমার আমার মেয়ের মতো মা তুমি তো আমার মেয়ের মত পরে মাশাআল্লাহ প্রেম প্রেমও হয়ে গেল আর তারপর যা হওয়ার তাও হয়ে গেল এতে কার কি এসে যায় কারণ সম্মতিতে হয়েছে সম্মতিতে হলে তো জেরা হবে না তাই না যখন জোরপূর্বক হবে তখন ধর্ষণ হবে আমরা সমাজটাকে কোন জায়গায় নিয়ে গেছি এটা আর আসলে মানে মনুষ্য সমাজ নাই পাশবিক সমাজ হয়ে গেছে আল্লাপাক আমাদেরকে বোঝার তৌফিক দান অ্যাটলিস্ট আমাদের পরিবারটাকে হেফাজত করার তৌফিক দান সংকিত যারা বাবা তারা আরো বেশি না জানি সামনের পৃথিবী কেমন হবে আল্লাহ ভালো আমাদের সম্মান হেফাজত করুন এবং এই পরিবেশ পরিবেশটাকে হেফাজত করুন আমি বলছিলাম প্রিয় ভাই পাক বলেছেন যদি তোমরা আমাকে ভালোবেসে থাকো তাহলে আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করো তাহলে কি হবে ইয়ুহবিবকুমুল্লাহ আল্লাহ পাক নিজে তোমাদেরকে ভালোবাসবেন ইনশাআল্লাহ ওয়া ইগফির লাকুম যুনুবুকুম আল্লাহ পাক তোমাদের সমস্ত পাপ মাফ করে দিবেন ইনশাআল্লাহ আল্লাহু রহিম আল্লাহ পরম করুণাময় এবং ক্ষমাশীল আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করা তৌফিক দান করুন জীবনের সমস্ত ক্ষেত্রে তার সুন্নাহগুলো পালন করা তৌফিক দান করুন আল্লাহ আমাদেরকে তার ভালোবাসা পাওয়ার তৌফিক দান করুন তাকে আপন করে নেওয়ার আর তৌফিক দান করুন বেশি বেশি ইবাদত করার তৌফিক দান করুন আসন্ন রমজান মাস কাজে লাগানোর তৌফিক দান করুন আমাদের মধ্যে যারা অসুস্থতায় ভুগছে আল্লাপাক সবার রোগ সেবা দান করুন